যারা যারা এই বোনটাকে ক্ষতি করছস, যে অবস্থায় আছস, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর যে কোনো প্রান্তে এই মুহূর্তে তোদেরকে ডাক দেওয়া হচ্ছে, 1 মিনিটের মধ্যে যদি হাজির না হয় সেখান থেকে জবাই করা শুরু করবো, এখানে কিন্তু জবাই হইবে। যে অবস্থায় আসছস পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর যে কোনো প্রান্তে 1 মিনিটের মধ্যে দ্রুত এসে হাজির হ। যদি হাজির না হস এইখান থেকে জবাই করবো, এখানে কিন্তু জবাই হবে। দ্রুত চলে আ, আর আমি ধরে আনলে কিন্তু পরবর্তী সময় উপায় নাই। দ্রুত এসে হাজির হ। কয়টা এসছস? মুখ দিয়ে বলতে হবে। কয়জন আসছো কথা বলো, মুখ দিয়ে কথা বলো, দ্রুত কথা বলে, কথা বলে না কেন? এই কথা বলো, কয়জন আসছো?
একজন।
একজন। আর কয়জন আছে বাইরে?
তিনজন।
তিনজন। বন্দি হয়েছে কয়জন? আগে বন্দি হয়েছিল কয়জন? এ কথা বলে না কেন? সময় না কিন্তু বেশি। আগে বন্দি হয়েছে কয়জন?
তিনজন।
তাদের কি হস্ত তোরা?
ভাই।
ভাই। যে তিনজন বাহিরে আছে তিনজনকে ধরে আইন না, রোগীকে রোগী শুলে ভিতরে ঢুকানো হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া রাব্বুল আলামিন সাহায্য করুন, আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই লড়াচড়া করবি না, সোজা হ। কয়জন হয়েছে এবার?
চারজন।
কি করবো আমি তোদেরকে এখন ক?
এই তোরা জানস না যে পূর্বে আমি বন্দি করেছি, আর আমার ব্যাপারে তথ্য নিছস না যে এখন তোরা যদি ক্ষতি করস তোদেরকে কি করব? তোর ভাইদেরকে আমি বন্দি করেছি কোনো অপরাধ ছাড়া। এই কথা বলে না কেন? অপরাধ ছাড়া বন্দি করেছি। এই মুহূর্তে সমস্ত হুজুর ওইখানে দ্রুত চলে যান। এদের মাথা থেকে পা পর্যন্ত প্রতিটা পশমের মধ্যে, পশমের ঘিরাই গুড়াই গুড়াই কঠিনভাবে ব্যথাঘাত করুন এবং শাস্তি দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাথা থেকে পা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কঠিনভাবে আঘাত করুন, কঠিনভাবে আঘাত করুন, চিৎকার পারে, কান্নাকাটি করে কঠিনভাবে আঘাত করুন হুজুরা। সমস্ত হুজুর দ্রুত চলে যান। মাথা থেকে পা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কঠিনভাবে আঘাত করুন, কঠিনভাবে আঘাত করুন যাতে চিৎকার পারে। শক্ত দেন, কোনো চিৎকার আসে না। এমনভাবে দিবেন যাতে একবার চিৎকার হয়, কান্নাকাটি করে। কঠিনভাবে দেন। আর যতগুলো আছে সবগুলোকে ধরেন, বাহিরে ভিতরে যতগুলো আছে, বাইরে যদি তাকিয়ে বাইরের গুলো কেস হলে আইনা ঢুকাইয়া দেন। বাইরে যদি কোনো তাকিয়ে কিছু হুজুর এদেরকে আঘাত করেন, আর যদি বাইরে কোনো জিন থাকে ওদেরকে ধরে আনেন। এই কেমন লাগে? হুজুর আরো কঠিনভাবে শাস্তি দেন, আরো কঠিনভাবে আঘাত করেন। এই তোমরা এখন কি করতে চাও? প্রতিশোধ নিতে আসছো? হুজুর একটু অফ করেন, হুজুর একটু অফ করেন ইনশাল্লাহ। আপনারা এখানে একটু পাশে থাকেন। তোমরা কি প্রতিশোধ নিতে চাচ্ছ?
মুখ দিয়ে বলা। প্রতিশোধ নিলে আমাকে নিবা, এই বোনটাকে কেন ক্ষতি করলা? বেয়াদবের বাচ্চারা, আমি তোদের ভাইদেরকে বন্দি করেছি, তাহলে প্রতিশোধ নিলে আমাকে তোরা ধরবি। ও কি করলো? আমাকে পারো নাই? ভাই এই মুহূর্তে রোগী অজ্ঞান হয়ে যাবে। হ্যাঁ, আমি এই দুষ্ট জিনগুলোকে সবাইকে ধরে নিয়ে আসতেছি। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। এই সোজা হন, সোজা হন, সোজা সোজা হন না কেন? فما استطاعوا من قيام وما كانوا منتصرين والله على كل شيء قدير. أينما হ্যাঁ ভাই, রোগীর মাথাটা একটু উঁচু করেন। এ কয়জন আছস ভিতরে? কয়জন আছস? কয়জন আছস? ভাই মাথাটা আরো সোজা করেন, সোজা করেন মাথাটা। فلما ألقوا قال موسى ما لكل سحر إن الله سيبطل إن الله لا يصلح عمل المفسدين ويحق الحق بكلماته ولا كره المجرمون. পিছনে যদি পাকা থাকে এই মুহূর্তে কিন্তু ওইদিকে গিয়ে পড়বে। হ্যাঁ, আপনার ওইদিকে একটু ধরে রাখেন যাতে মাথা কোনো বাড়ি না খা, এই মুহূর্তে পড়ে যাবে।
আল্লাহু আকবার। পড়েছে? এই সুজন, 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 ডাক দিয়ে তুলেন। নাম কি আপনার? এ কথা বলে না কেন, নাম কি? নামটা জিজ্ঞাসা করেন ভাই।
হ্যাঁ, শুনবো না।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ শরীরের ভিতরে যেগুলো আছে সবাইকে জবাই করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফিতরাতুল্লাহি আল্লাতী ফাতারান নাস আলাইহা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ আপনার একজন একটু ডান হাতটা একটু উঁচু করেন, ডান হাতটা একটু উঁচু করেন দ্রুত।
হ্যাঁ হ্যাঁ, রোগীর রোগীর
রোগীর না, আপনাদের।
হ্যাঁ, আপনার
সূরা ইখলাস তিনবার পড়ে ফু দেন হাতটার মধ্যে, সূরা ইখলাস।
তিনবার কুল আল্লাহ তিনবার করে বলেন।
হুজুর এদের সমস্ত জাদুটনাগুলো আপনি ইনশাআল্লাহ এগুলো কেটে দেন, জাদুটনা যা আছে এগুলো সব কেটে দেন। ইয়া রব্বুল আরশিল কারীম, হ্যাঁ আল্লাহ, এই জিনটা যেটা আছে আসলে ভিতর থেকে এই মুহূর্তে ধরে এনে ধরে আনার মতো শক্তি দান করুন। হায় আল্লাহ, আপনি সহায় হয়ে যান। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আলা কুল্লি শাইইন কদির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেষ বেটাগিরি, শেষ বেটাগিরি। হ্যাঁ, গলার মধ্যে ফেস দেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার। মুরগি জবাই করলে যেমন ভাবে ফেস দেওয়া হয় এভাবে দেন, দ্রুত দেন। গলার মধ্যে মুরগি জবাই করলে যেভাবে।
ভালো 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 ধরে দেন,
ও হাত ধরে রাখছে।
ধরে রাখো।
দেন, আরো কয়েকবার দিতে দেখেন। হ্যাঁ তাকান, এ তাকান, তাকাইছে রোগী?
তাকাও তাকাও তাকাও, বলো।
এখন আছে ভিতরে? হ্যাঁ এ কথা বলেন আপনারা, ভিতরে আছে এখনো?
পড়ে গেছে দি, পড়ে যাইতেছে।
গলার মধ্যে আরো ফেস দেন কয়েকটা দেখি, আরো ফেস দেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে। হ্যাঁ, জবাই হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান। এ চোখ মেলান, তাকান তাকান, এবার তাকান, মাথার মধ্যে তাপ্পর দেন।
তাকাও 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 তাকাও,
এ আমার দিকে একটু তাকান, আমার দিকে একটু তাকান। দেখেন এখানে সাদা পোশাক আছে মানুষ কয়জন আছে? হ্যাঁ আমার হাতের মধ্যে দেখেন তো কয়টা দেখা যাচ্ছে হাতের মধ্যে, বিশাল বড় বড় মানুষ।
দেখা যায় না, দেখা যায় না বলে হুজুর।
এবার দেখেন কয়টা মানুষ দেখা যাচ্ছে। তাকান, চোখ খুলেন,
চোখ খোলো।
ভালোভাবে খেয়াল করেন কয়টা দেখা যাচ্ছে, ভালোভাবে খেয়াল করেন।
7টা।
7টা। হ্যাঁ হুজুর আপনার চলে আসেন ইনশাল্লাহ, আপনার চলে আসেন। 7 জন দেখা যাচ্ছে। হ্যাঁ অনেক বয়স্ক।
কয়জন রে?
চারজন।
চারজন।
কয়জন?
আপনার কথা
চারজন।
4 জন। এদেরকে আমি আরেক জায়গায় চালান করে দিচ্ছি। দাঁড়া, তোরা ক্ষতি করে মানুষকে, এদেরকে ক্ষতি করিস, যে পর্যন্ত ক্ষতি করে না ফেলাইতে পারবি এ পর্যন্ত তোরা এখান থেকে বাইরে পারবি না। ক্ষতি করে ফেলাইতে পারলে তোরা বাইরে পারবি। আল্লাহু আকবার। আমার হাতে দেখবেন কয়টা মানুষের চেহারা দেখা যায়। হ্যাঁ কয়টা মানুষের চেহারা দেখা যায়? খেয়াল করেন ভালোভাবে, কয়টা মানুষের চেহারা?
কইলেন না।
না।
বলে
খেয়াল করেন ভালোভাবে, কয়টা মানুষের চেহারা?
তিনজন।
3 জন।
বলে
ওদের শরীরের ভিতরে ওই দুষ্ট জিনগুলো ঢোকা আছে, দেখতেছেন?
কে?
একটু পরে, একটু পরে।
এবার দেখেন ওদের ভিতরে ঢুকা আছে, দেখতেছেন? আলহামদুলিল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ, আর ওই যে আপনার পিছনে যে দুষ্ট জিনগুলো ছিল এদেরকে আমি ধরে ফেলেছি। তো দোয়া করি আল্লাহ ভালো করুক আপনাকে। আর যদি এর পরে কোনো সমস্যা হয় আমাকে তাৎক্ষণিকভাবে জানাবেন, হ্যাঁ ইনশাআল্লাহ।
ঠিক আছে হুজুর, ঠিক।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।